হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আশা করছি তোমরা ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ইয়েস গাইস, যারা ফুল পছন্দ করো বা ফুলের কাগজের ফুল যারা তৈরি করতে চাও, তারা ভিডিওটা দেখতে পারো। আমি হয়তো স্টেপ বাই স্টেপ হয়তো ভিডিওর স্টেপগুলো দেখাতে পারবো না, ফুলের স্টেপগুলো, বাট আমার ভাই বানাচ্ছিল, তারই কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, সেটা তোমার দেখাচ্ছি। আসলে আমার একটা ভাগ্নির জন্যই বানাচ্ছে। কাল ওর কর্মশিক্ষা পরীক্ষা, আর যেদিনই ওর কর্মশিক্ষা পরীক্ষা সেদিনই ভিডিওটা আপলোড দেবো, বুঝতে পেরেছো? মানে কালকের আর আজকে রাতেই ও বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম বসে বসে। এর ফাইনাল লুকটা অবশ্যই কিন্তু তোমাদের লাস্ট পর্যন্ত দেখাবো, ততক্ষণ কিন্তু সঙ্গে থেকো আর দেখো লাস্ট পর্যন্ত যে ও কীভাবে বানায়। আর ও কিন্তু এর আগেও অনেক হাতের কাজ করেছে, যেগুলোর আমার কাছে এখনও আছে। আমি তোমাদের অবশ্যই কিন্তু একদিন সময় করে দেখাবো। ও কিন্তু খুব সুন্দর হাতের ফুল করতে পারে, আমার ভাই খুব সুন্দর পারে। ওর জাস্ট শুধু ফোন থেকে দেখে দেখে শিখেছে, ওর হাতে ধরে কেউ শেখায়নি গাইস। আমি কিন্তু ফাইনাল লুকটাই লাস্টে দেখাবো, জাস্ট অসাম হয়েছে গাইস। যে ক্যামেরা থেকে যতটা সুন্দর লেগেছে, তার থেকে ভালো যে নিজের চোখে দেখেছে সেটা অনেক সুন্দর হয়েছে, মানে নিজের চোখে দেখা অনেক সুন্দর হয়েছে। আর এখন ওই 6টা প্রায় 40 কাছাকাছি হয়ে গেছে, 6টা 38 বাজে। আর ওর ওটা পুরো পাকা 1.5 ঘন্টা লেগেছে এটা করতে। আর এই দেখো, এটা কিন্তু এর ফাইনাল লুক নয়, এটা হচ্ছে একটা, ঠিক আছে, একটা তৈরি করেছে। এর আগে, এরপরেও কিন্তু এবার দুটো তৈরি করবে, সেটা পুরো একদম তিনটে একসাথে যে লুকটা ক্রিয়েট হবে সেই লুকটাই আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। সেটা কিন্তু দেখতে হলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর বেশি ভিডিওটা বড় করতে পারছি না, ঠিক আছে? এই হলো এটার ফাইনাল লুক নয়, এটা হলো তৈরি করছিল। এবার দেখো ফাইনাল লুকটা। তো এই দেখে নাও গাইস ওর ফাইনাল লুকটা। আমি এই ভালোভাবে ক্যামেরাটা করতে পারিনি, কিন্তু এবারে দেখো, এবারে ভালোভাবে দেখাচ্ছি দেখো। আর আশা করছি ভালো হয়েছে, আর ও খুব সুন্দর করে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে একদম ভুলো না কেমন হয়েছে। আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করেছে। আর আসলে নিজের চোখে দেখলে বেশি ভালো লাগছে ক্যামেরার থেকেও, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।
বল 30।